আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। এক ভাই জানতে চেয়েছেন কাদেরকে যাকাত দেওয়া যাবে এবং কাদেরকে যাকাত দেওয়া উত্তম। আসলে এটা একটা প্রসিদ্ধ এবং গুরুত্বপূর্ণ একটি মাসালা যে মাসারেফে যাকাত, অর্থাৎ যাকাতের হকদার বা তার প্রাপ্যদার কে কে। এই ক্ষেত্রে কোরআনে কারিমে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা তাওবা ৬০ নম্বর আয়াতের মধ্যে পরিষ্কারভাবে আল্লাহ তাআলা ঘোষণা করছেন কাদেরকে যাকাত দেওয়া যাবে এবং মাসারেফে যাকাত, যাকাতের খাত সংক্রান্ত সেই বিষয়গুলো আল্লাহ তাআলা তুলে ধরেছেন। আল্লাহ তাআলা বলছেন, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিনি ওয়াল আমিলিনা আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম ওয়া ফির রিকাবি ওয়াল গারিমিনা ওয়া ফি সাবিলিল্লাহ ওয়া ইবনিস সাবিল ফারিদাতাম মিনাল্লাহ ওয়াল্লাহু আলিমুন হাকিম। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে ৮ শ্রেণীর ব্যক্তিকে যাকাতের মাসারেফ তথা যাকাত পাওয়ার হকদার হিসাবে উল্লেখ করেছেন। ১ নম্বর আল্লাহ তাআলা বলেন, যারা ফকির তাদেরকে যাকাত দেওয়া যাবে। নাম্বার ২, যারা মিসকিন তাদেরকে যাকাত দেওয়া যাবে। নাম্বার ৩, যারা ওয়াল আমিলিন আলাইহা, যারা সেই যাকাত আদায়ের ক্ষেত্রে যারা এই যাকাত আদায়ে নিয়োজিত যে সকল ব্যক্তিরা দায়িত্বশীলরা যারা, তাদেরকে যাকাত দেওয়া যাবে। ৪ নাম্বার ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম, যারা নব মুসলমান হয়, নতুন মুসলমান হয়, তাদের অন্তর এর সন্তুষ্টির জন্য, তাদের চিত্তাকর্ষণের প্রয়োজনার্থে তাদেরকে যাকাত দেওয়া যাবে। ৫ নাম্বার অফির রিকাব, যারা দাস অথবা এরকম বাদী গোলামকে আজাদ করে, এই ক্ষেত্রে। ৬ নাম্বার ওয়াল গারিমিনা, যারা ঋণগ্রস্ত তাদেরকে যাকাত দেওয়া যাবে। ৭ নাম্বার ওফি সাবিলিল্লাহ, যারা আল্লাহ পাকের রাস্তায় জেহাদ করে। ৮ নাম্বার ওয়াবনিস সাবিল, যারা মুসাফির। এই ৮ শ্রেণীর ব্যক্তিকে যাকাত দেওয়া সেটা কোরআনে কারিমের দ্বারা সুস্পষ্ট প্রমাণিত। হ্যাঁ, এই ক্ষেত্রে যাকাত দেওয়া তাদের ৮ শ্রেণীর ব্যক্তিকে যাবে, আর তাদের মধ্য থেকে কাকে যাকাত দেওয়া উত্তম সেই বিষয়টা একটু আলোচনা সাপেক্ষে। এই ক্ষেত্রে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে পরিষ্কার ভাষায় বলছেন, যারা মূলত নিজেদের মানুষের সামনে যাকাত বিষয়টা নিতে অথবা আদায় করতে মানুষের সামনাসামনি হয় না এবং লজ্জাবোধ করে, ওই সকল ব্যক্তিরা এবং যারা দ্বীনের ক্ষেত্রে, দ্বীনের কাজে এবং এলেম অর্জনের ক্ষেত্রে যারা নিয়োজিত থাকে, ওই সকল ব্যক্তিরা তাদেরকে যাকাত দেওয়াটা উত্তম। কোরআনে কারিমে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে সূরায়ে বাকারা 273 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, লিল ফুকারাই আল্লাযীনা উহসিরু ফি সাবিলিল্লাহ লা ইয়াস্তাতিউনা দরবান ফিল আরদি ইয়াহসাবুহুমুল জাহিলু আগনিয়া মিনাত তাআফফুফ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দান খায়রাত ওই সকল গরিব, মিসকিন, ফকির, দুস্থ, অসহায় যারা, ওই সকল লোকদেরকেই দেওয়াটা উত্তম যারা আল্লাহর পথে আবদ্ধ হয়ে গেছে, জীবিকার সন্ধানে অন্যত্র ঘোরাফেরা করতে তারা সক্ষম নয়, তারা এই কাজ করে না। এবং অজ্ঞ লোকেরা যার কারণে মনে করে, ধারণা করে যে তারা আসলে অভাব মুক্ত, আসলে তার অভাব মুক্ত না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তারিফুহুম বিসীমাহুম, আল্লাহ বলেন তোমরা তাদেরকে তাদের লক্ষণ দ্বারা, তাদের সিমটম, আলামত দ্বারা তোমরা চিনবে। বরং তাদের অবস্থা লায়াসআলুনান নাসা ইলহাফা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে তারা মানুষের কাছে কাকুতি মিনতি করে ভিক্ষা করে না। সুতরাং ওই সকল লোক যারা আল্লাহ পাক রব্বুল আলামিন যাদেরকে দিলে উত্তম বলছেন, আমরা চেষ্টা করব ওই সকল লোকদেরকেই দেওয়ার জন্যে। বিশেষ করে যারা সেই এলেম হাসিল করে, আমাদের মাদ্রাসার ছাত্ররা যারা কোরআন শিখে, আল্লাহর দিন শিখে এবং মানুষের কাছে তারা হাত পাতা এবং ঘোরাফেরা করে সেই যাকাত নেওয়া, তারা সেটাকে তারা এড়িয়ে চলে এবং সেই কাজটা লজ্জাবোধ করে, এরকম লোক তাদেরকে আমরা নিজে খুঁজে খুঁজে বের করে তাদেরকে আমরা ইনশাল্লাহ জাকাতের সম্পদ আদায় করব। একে তো সেই জাকাতের হক আমাদের আদায় হবে, পাশাপাশি সে ইলমে দ্বীন হাসিল করার ক্ষেত্রে আমাদের সহযোগিতা হবে।
আমরা জানি যে আমাদের মাদ্রাসায় আলহামদুলিল্লাহ এই আমাদের ছাত্ররা সেই যাকাত কালেকশন করে না এবং মানুষের ধারে ধারে যায়ও না। আমাদের সিস্টেম অন্যান্য কওমি মাদ্রাসা সহ আমাদের মাদ্রাসায়ও সিস্টেম, সেটা হলো আমরা উস্তাদরা তাদের পক্ষ থেকে তাদের জন্যে আমরা এই কাজটুকু করে থাকি আমাদের জিম্মাদারি হিসাবে, তাদের সহযোগিতা হিসাবে। এই জন্য আমরা চেষ্টা করব সেই যাকাতের হক যাতে আমাদের আদায় হয়, পাশাপাশি যেন আমাদের এলমে দ্বীন হাসিল করার রাস্তায়ও সহযোগিতা হয়, এই জন্য আমরা তাদেরকে যাকাত দেওয়ার চেষ্টা করব। হ্যাঁ, পাশাপাশি যাদের আত্মীয় স্বজন আছে, গরিব দুস্থ অসহায় নিকটতম আত্মীয়, তাদেরকেও আমরা ইনশাল্লাহ অবশ্যই এই ক্ষেত্রে বলবো না, খেয়াল রাখবো এবং তাদের প্রতিও আমরা চেষ্টা করব তাদেরকেও সহযোগিতা করে তাদেরকে উপকার করার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে তৌফিক দান করেন, সঠিক মাসআলা জেনে সঠিকভাবে যাকাত আদায় করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।